হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজ এখন চলছে জগদ্ধাত্রী পুজো। তোমরা তো কালী পুজো দেখেছো, লক্ষ্মী পুজো দেখেছো, আরও অনেক অনেক পুজো দেখেছো, ভাইফোঁটাও দেখেছো। আর এবার দেখবে জগদ্ধাত্রী পুজোর vlog। আর আমি কিভাবে জগদ্ধাত্রী পুজো কাটালাম তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করছি। আর আমাদের মামার বাড়ির পাড়ায় না অনেক সুন্দর অনুষ্ঠান হয়, আর প্রতি বছরের মতো এইবারও অনেক অনেক শিল্পীরা আসে, অনেক আর্টিস্টরা আসে, নাচ গান হই হুল্লোড় আমরা খুব মজা করে কাটাই।
না।
আর আমি কিভাবে জগদ্ধাত্রী পুজো এইবার সেলিব্রেট করলাম বা কিভাবে আমি এই মুহূর্তগুলো সঙ্গে কাটালাম তোমরা সব দেখতে পারবে যদি না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাহলে। আর তোমাদের আমি দেখাই তাহলে কে আসছে। এই দেখো পার্থ সারথী, এনাকে তো সবাই চেনো তাই না? পার্থ সারথী এমন একটা মানুষ, ভীষণ মজার মানুষ। আর এনাকে দেব, জিৎ আরও বিভিন্ন বিভিন্ন নায়কদের সাথে অভিনয় করতে দেখা গিয়েছে। আর ইনি খুবই সুন্দর, তোমরা পুরোটা দেখতে থাকো, সব বুঝতে পারবে। আর আমি পার্থ সারথীর সঙ্গে কাটানোটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো তার জন্য যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখো, যাতে আমি যখনই ভিডিওটা আপলোড করবো তখনই তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলো আমরা একটু মণ্ডপটা কেমন করছে সেটা দেখে নিই। এই দেখো আমাদের অবসান যুবযাত্রী ক্লাবের মণ্ডপ কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টে বলো। চলো চিকু জগদ্ধাত্রী পুজো কেমন করেছে তোমাদের একটু শেয়ার করি। দেখো ও গাড়িটা নিয়ে কেমন করছে, গাড়িটা কিনে দেওয়া হয়েছে ওকে, ও কেউ কেড়ে নিলেও কাঁদাকাঁদি শুরু করে দিয়েছে। আর গাড়িটা নিয়েই তো সারাক্ষণ ও যেন রাস্তায় বসে থাকবে এমন চিন্তাভাবনা নিয়েছিল, আর রাস্তায় বসেও ছিল। তোমাদের অবশ্যই সেই ভিডিওটা দেখালাম না। দেখো গাড়িটা নিয়ে কত সুন্দর খেলছে। তো চলো আমি চিকুর খেলার পর আরও একটা জায়গায় তোমাদের নিয়ে যাব, আর সেখানে নাচ গান অনেক হচ্ছিলো, আর স্টেজটাও তোমাদের পুরোটা ঘুরে দেখাবো। তোমরা প্লিজ আমার ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলে সব কিছু বুঝতে পারবে বা সব কিছু দেখতেও পারবে আমরা কত সুন্দর আনন্দ করি বা কত মজা করি। আর সবথেকে বড় কথা, সব কিছু দেখানোর আগে পেট পুজোটা তো আগে করতে হবে না, আগে খিদে মেটাবো তারপরেই সব কিছু তোমাদের দেখাবো। তো তাই জন্য আমি দুটো চিকেন ললিপপ নিয়ে নিয়েছিলাম। তোমরা কে কে চিকেন ললিপপ খেতে ভালোবাসো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলো। তো চলো আমি একটু খেয়ে নিই। সো ফ্রেন্ডস, খাওয়া দাওয়ার পর এবার চলো একটু নাচ দেখা যাক। চলো নাচটা দেখাই তোমাদের। আমি না ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েছি শুধু, আমি বাইরের মিউজিকটা না অ্যাড করিনি। আর তোমরা অ্যাড করলে কী হয় সেটা তো বেশিরভাগ সবাই জানো, সেজন্য আমি আর বললাম না। তো যাই হোক, দেখো এখানে কেমনভাবে ডান্স পারফরমেন্স হয়, তোমরা প্লিজ সেটা সবাই দেখে নাও। আর কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে আমাকে জানিও। তো চলো দেখে নাও।
আর কি জানো তো, এখানে সব রকমের ডান্স প্রায় হয়েছিল, কিন্তু আমার ভাগ্যবশত আমি এখানে থাকতে পারিনি বেশিক্ষণ। কিন্তু নেক্সট ডেতে তোমরা আরও অনেক কিছু দেখতে পারবে। আমি অনেক কিছু ভিডিও করেছি, তোমরা সব কিছু দেখবে আর সব কিছু আমি দেখাবো, আর কিভাবে বিসর্জন হয়েছিল সেটাও তোমাদের আমি দেখাবো। তো প্লিজ এই ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো। আর তো ফ্রেন্ডস, কেমন লাগলো আমার মামাবাড়ির পাড়ার অনুষ্ঠান আর কেমন লাগলো ডান্স পারফরমেশন, তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানাও। আর যারা আমার চ্যানেলটা এখন নতুন দেখছো, চ্যানেলের ভিডিওগুলো, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। আর তোমরা কি ভাবছো এখানেই কি শেষ? না না গাইস, এখনও শেষ না। আর তোমাদের সাথে তো এখনও কিছুই শেয়ার করিনি। এটা ছিল সেকেন্ড দিনের, আর ফার্স্টে হয়েছিল বাউল গান, সেটা অবশ্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই জন্য সরি চাইছি। যাই হোক, নেক্সটে আমি কতটা আনন্দ করে জগদ্ধাত্রী পুজো কাটালাম সেটা পুরোটা তোমরা আমার পরের ব্লগে কিছুটা দেখতে পারবে। আর তারপরে ব্লগে তো পুরো সমস্তটাই তোমাদের দেখাবো, বিসর্জনের ভিডিও থেকে শুরু করে সব কিছু। তো ফ্রেন্ডস, আজকে এই মুহূর্তে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, করে দাও। তো আজকে এই পর্যন্ত, বাই।